এই আপু, কোটা কি? সবাই এভাবে লড়াই করছে কেন? কোটা হলো সরকারের দ্বারা বরাদ্দ কিছু সীমিত সংখ্যক সিট। বাংলাদেশে কোটা সংস্কার প্রয়োজন, তাই সব ছাত্রছাত্রীরা মিলে লড়াই করছে। আচ্ছা, এই দেশে সরকারি চাকরি 56% কোটার ভিত্তিতে নিয়োগ করা হয়, তার মধ্যে 30% হলো মুক্তিযোদ্ধা কোটা। মানে যারা দেশের জন্য লড়াই করেছিল? হ্যাঁ, দেশ স্বাধীনে মুক্তিযোদ্ধাদের অবদান, তাদের আত্মত্যাগ কোনোভাবেই অস্বীকার করা যায় না। কিন্তু স্বাধীনতার এত বছর পরও মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের জন্য 30% কোটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কারণ আজকের দিনে দাঁড়িয়ে একজন মুক্তিযোদ্ধার নাতি আর সাধারণ ছাত্রের মধ্যে কী পার্থক্য? হ্যাঁ, তাই তো। যেমন ধর তুই অনেক কষ্ট করে পড়াশোনা করলি, শিক্ষিত হলি, কিন্তু চাকরি পেলি না। কিন্তু তোর আগে তোর সেই বন্ধু চাকরি পেয়ে গেল যে ক্লাসে তোর থেকে পড়াশোনায় অনেক খারাপ ছিল। তাহলে তোর কেমন লাগবে? আমার তো অনেক রাগ হবে। তাই তো। এই জন্যই চাকরি সর্বদা যোগ্যতা আর মেধার ভিত্তিতে দেওয়া উচিত। তাহলে তো আমারও আন্দোলনে যাওয়া উচিত। তুই বাচ্চা মানুষ, আন্দোলনে গিয়ে কি করবি? শোন, যুদ্ধ করার জন্য যে সবসময় যুদ্ধক্ষেত্রে যেতে হবে তা কিন্তু নয়। আমরা আরো অনেকভাবে তাদের পাশে দাঁড়াতে পারি, তাদের মনোবল বাড়াতে পারি। আজকে যে সমস্ত আপু ভাইরা রাস্তায় নেমে প্রতিবাদ করছে, মার খাচ্ছে, নিজেদের প্রাণ দিচ্ছে, তাদের সকলকে সেলাম জানাই। কারণ তারা আমার ভাগের লড়াইও লড়ছে, আমার ভবিষ্যতের জন্যও লড়ছে। আমাদের সকলের উচিত তাদের পাশে দাঁড়ানো।
তাহলে আমি কোটা সংস্কার নিয়ে একটা প্রতিবাদী কবিতা লিখব।
বেশ তো, লিখে ফেল। তাহলে বল, কোটা না মেধা?
অবশ্যই মেধা।